হুজুর, একটা প্রশ্ন আসছে আমার কাছে, যে আমাদের নবী কি হায়াতুন নবী নাকি জিন্দা নবী নাকি মরা নবী?
হ্যাঁ। আপনার কি আহলে হাদিস আছে?
জি, অবশ্যই।
আচ্ছা, এখানে জানতে চেয়েছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি হায়াতুন নবী না জিন্দা নবী?
রওজা মোবারকে নবীজি কি জীবিত না মৃত? রওজা মোবারক বলাই হারাম। বলবেন নবীর কবরে নবী জীবিত না মৃত? জি, নবী মারা গেছেন। আল্লাহ বলেছেন, ইন্নাকা মাইয়িত ওয়া হুম মাইয়িতুন। আপনারও মরণ হবে, তাদেরও মরণ হবে। আল্লাহর নবী কবরে মরা অবস্থায় আছেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রওজা পাক অক্ষত অবস্থা আছেন। আজকে আমাদের সমাজে যারা বলে যে নবীজি মরা নবী, আসলে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, এই ছয়টা কিতাবকে বলা হয় সিহাহ সিত্তা কিতাব। এই ছয় কিতাবের 3 নাম্বার যে গ্রন্থ বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফের 2141 নম্বর হাদিস, এখানে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। অর্থাৎ মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ পড়ে এবং নবীজিকে সালাম দেয়, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম, এই সালামটা, দরুদ শরীফটা নবীজির রওজা পাক চলে যায়, ফেরেশতারা নিয়ে যান উম্মতের সালাম এবং দুরুদের জবাব দেওয়ার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি, নবীজির রুহ মুবারক রওজা পাক ফেরত দিয়ে দেন। নবীজি রুহ মুবারক পেয়ে উম্মতের সালামের জবাবটা দিয়ে দেন। এই হাদিসটাকে ব্যাখ্যা করছেন মেশকাত শরীফের শরাহ যিনি লিখেছেন আল্লামা মুল্লা আলী কারি রাহিমাহুল বারি, যিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস। মুল্লা আলী কারিকে, যিনি 1 লক্ষ হাদিসের হাফেজ, তিনি লিখেন, রদ্দাল্লাহু আলাইয়া নুতকি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাউজা মুবারকের ভিতর থেকে কথা বলতে পারেন। তাহলে যেই নবীজি রাউজা মুবারকের ভিতর থেকে কথা বলতে পারেন, তিনি অবশ্যই জিন্দা নবী, তিনি অবশ্যই হায়াতের নবী। শুধু তাই নয়, মেশকাত শরীফের মূল কিতাবের 87 পৃষ্ঠার মধ্যে আসছে, নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কাবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতু। নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কাবরি সামিতুহু, আমি নবীজির রাউজা মুবারক এসে যদি আমার উপর কোনো ব্যক্তি দরুদ শরীফ পড়ে, আমাকে সালাম দেয়, ইনদা কাবরি সামিতুহু, সেই সালামটা, দরুদ শরীফটা আমি নবীজির রাউজা মুবারকের ভিতর থেকে সরাসরি শুনতে পাই। ওয়ামান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতু, এমনকি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আমি নবীজির উপর কোনো ব্যক্তি দরুদ শরীফ পড়ে আমাকে সালাম দেয়, এই সালামটা ফেরেশতার মাধ্যমে আমি নবীজির রাউজা পাক চলে আসে, আমি নবীজি তখন দেখতে পারি উম্মতের সালাম এবং দুরুদ, আমি জবাব দিয়ে থাকি। তো এই হাদিস দ্বারাও প্রমাণিত নবীজি রাউজা পাক জিন্দা অবস্থা আছেন। শুধু তাই নয়, আবু দাউদ শরীফের 502 পৃষ্ঠার মধ্যে আসছে, আল্লাহর নবীজি বলেছেন, "আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআতি ফাইন্নাহু ইয়াউমুন মাশহুদ। ক্বালা কুলতু ওয়া বাদাল মাউত, ক্বালা ওয়া বাদাল মাউত, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়্যুল্লাহি হাইয়্যুন ইউরযাকু।" আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর নবীজি বলেছেন, আদম সফিউল্লাহ থেকে আমি নবীজি পর্যন্ত যত নবী রাসূল কবরের ভিতরে রওজা মুবারকে আছে, সমস্ত নবী রাসূল কবরে জিন্দা, এদের গোশত মাটি খাওয়া মাটির জন্য হারাম। এমনকি সব নবী রাসূলগণ কবরের ভিতর থেকে নামাজ আদায় করে, বেহেশতি খাবার খায়। শুধু তাই নয়, বাজ্জার শরীফের হাদিস, আল্লাহ নবীর সাহাবী আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূল, আল্লাহ নবীজি, আপনি নবীজি এখন দুনিয়ার জমিনে আছেন, একদিন আপনি নবী দুনিয়ার জমিনে থাকবেন না, রওজা পাক চলে যাবেন। এখন আমরা আপনাকে দেখি, আপনি নবী যখন রওজা মুবারকে চলে যাবেন, তখন তো আমরা আপনাকে দেখতে পারবো না। আল্লাহ নবীজি বললেন, এরে সাহাবী, চিন্তা করিও না। হাদিসটা বাজ্জার শরীফের হাদিস। নবীজি বলেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, তুরিদু আলাইয়া আমালাকুম। এরে সাহাবী শোনো, আমি নবীজি দুনিয়াতে থাকাকালীন উম্মতের জন্য রহমত, মঙ্গল, কল্যাণ। ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমি নবীর যখন উফাত হয়ে যাবে, তখন আমি রওজা মুবারকের ভিতর থেকে উম্মতের জন্য মঙ্গল, কল্যাণ, রহমত। তুরিদু আলাইয়া আমালাকুম, উম্মতের সমস্ত আমলগুলি আমি নবীজির রওজা পাক পেশ করা হবে। তাহলে বোঝা গেল, যেই নবীর রওজা মুবারকের উম্মতের আমল দেখতে পারে, তিনি অবশ্যই জিন্দা, তিনি মৃত হতে পারে না। হায়াতুন নবী, তিনি মানুষ, তবে আমাদের মতন সাধারণ মানুষ না, তিনি শ্রেষ্ঠ মানুষ। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ দালিল মাজমাউল জাওয়ায়েদ অষ্টম খণ্ডে 11 পৃষ্ঠা, আল মাজমাউল জাওয়ায়েদ কিতাবটি লিখেছেন আল্লামা নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহি, তিনি লিখেছেন একখান হাদিস, হাদিসটা হাদিসে মান সহি। শুধু তাই না, বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী আল্লামা ইবনে হাজার আসকালানি নকল করেছেন। ইবনে হাজার আসকালানি কেন, যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ, তিনি লিখেছেন, আমার নবীজি বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সমস্ত নবী রাসূলগণ কবরে জিন্দা এবং তারা নামাজ আদায় করে। আজকে আমাদের সমাজে আহলে হাদিস ভাইয়েরা আছেন, লা মাযহাবি ভাইয়েরা আছেন, সালাফির গোষ্ঠী, এমনকি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, কাজী ইব্রাহিম, তারা বলতে চাচ্ছেন নবী মরা নবী, নবীর কোনো ক্ষমতা নেই, অসম্ভব। তাদের কথা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন কথা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা পাক অক্ষত অবস্থা আছেন, তিনি জিন্দা নবী, হায়াতুন নবী। উম্মতের সমস্ত আমল ফেরেশতার মাধ্যমে নবীজির রওজা পাক হাজির হয়ে